আমি 13 বছর ধরে স্কুলে আছি, মেয়ে হিসেবে আমি সবসময় আতঙ্কিত। যখনই টিএসসিকে আমি ফেস করছি, পাশ দিয়ে যাচ্ছি, মানে আমার অটোমেটিক হার্টবিট বেড়ে যাচ্ছে ভয়ে, কারণ এই পরিবেশটা আমি আমার স্কুলে কখনো পাইনি।
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াসের আরোমাথেরাপি স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
আরজিকর মেডিকেলের চিকিৎসকের খুন ধর্ষণের ঘটনার পর রাজ্যের বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে থ্রেট কালচারের অভিযোগ সামনে এসেছে। এই প্রেক্ষাপটে এবার স্কুলেও থ্রেট কালচারের অভিযোগ উঠল। সেই অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলেন কোচবিহারের মেখলিগঞ্জের ভোটবাড়ি সীতানাথ হাইস্কুলের শিক্ষিকা পাপিয়া রায়। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির একাংশের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন তিনি। ভোটবাড়ি সীতানাথ হাইস্কুলের শিক্ষিকা পাপিয়া রায়ের দাবি, ১৩ বছর ধরে এই স্কুলে শিক্ষকতা করছেন তিনি। বর্তমানে এই স্কুলে তিনিই একমাত্র মহিলা শিক্ষিকা। তার অভিযোগ, গত ফেব্রুয়ারি মাস থেকে তাকে নানাভাবে হেনস্থা করছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিবস রায়চৌধুরী ও পরিচালন সমিতির একাংশ। এমনকি তাকে স্কুলে সবার সামনে অপমানজনক কথা হয় বলেও দাবি করেছেন তিনি। শিক্ষিকার দাবি, স্কুলের সভাপতি সহ কমিটিকে এ বিষয়ে অভিযোগ জানানো হলেও কর্ণপাত করেননি তারা। এরপরই ৩০শে সেপ্টেম্বর মুখ্যমন্ত্রীকে চিঠি লেখেন শিক্ষিকা। অভিযোগ জানান জেলার শিক্ষা দপ্তর ও রাজ্য মহিলা কমিশনেও।
ভাবে নিরাপত্তার অভাব বোধ করছি। অ্যাপ্লিকেশন করেও আমি যখন বারবার বলতে থাকি যে আমাকে রিসিভ কপিটা দিন, তখন উনি আমাকে খুব বাজে একটা ইঙ্গিত করে বলেন যে আপনি ছুটির পর 4:30টার পর আমার সাথে অফিসে দেখা করুন। তো আমি বললাম যে স্যার, এটা কি আপনি বলতে পারেন? আমি স্কুলের একমাত্র ফিমেল অ্যাসিস্ট্যান্ট টিচার, এটা তো আমার ঠিক মনে হচ্ছে না। তখন 30 তারিখ আমি বাধ্য হয়ে CM, education minister, women commission এবং আমাদের শিক্ষা দপ্তরে যেই অফিসগুলো আছে, ডিআই অফিস, এআই অফিস এবং স্কুলের প্রেসিডেন্ট এবং আমার কুচবিহারের ডিএম অফিসে আমি অ্যাপ্লিকেশনগুলো ফরওয়ার্ড করি, সিএমকে পাঠানোর অ্যাপ্লিকেশনগুলো।
পুরোটাই মিথ্যে আর কি। আপনারা প্রয়োজন হলে প্রত্যেকটা টিচারকে এসে জিজ্ঞেস করুন, পারিপার্শ্বিক গার্জিয়ানদের জিজ্ঞেস করুন, ছাত্রদের জিজ্ঞেস করুন। আমার মুখ থেকে যদি কোনো খারাপ ল্যাঙ্গুয়েজ বেরিয়ে থাকে বা কেউ যদি বলে যে ইনি খারাপ ল্যাঙ্গুয়েজ বলছেন বা খারাপ কথা বলছেন, তো আমি সর্বসম্মুখে ক্ষমা চাইব।
এ বিষয়ে জেলা স্কুল পরিদর্শক মাধ্যমিক সমরচন্দ্র মণ্ডল জানিয়েছেন, বিষয়টি তাঁর জানা নেই, অভিযোগ হাতে পাওয়ার পর খতিয়ে দেখবেন। শুভেন্দু ভট্টাচার্য, ABP Ananda, Cooch Behar.
RG Kar কাণ্ড থেকে জয়নগরে বালিকাকে ধর্ষণ খুনের অভিযোগ, পুলিশের দিকে বারবার উঠছে অভিযোগের আঙুল। আর এবার সেই পুলিশের বিরুদ্ধেই উঠল শ্লীলতাহানির অভিযোগ, সেটাও আবার থানার ভেতরে। তার উপর খাস কলকাতায় শ্লীলতাহানির অভিযোগ উঠল পার্ক স্ট্রিট থানার সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে। অভিযোগ আনলেন ওই থানারই মহিলা সিভিক ভলেন্টিয়ার। শুক্রবার রাত ৯টায় পার্ক স্ট্রিট থানায় ডিউটি জয়েন করেন অভিযোগকারিনী। সূত্রের খবর, অভিযোগপত্রে তিনি দাবি করেছেন রাত ১টা ১০ মিনিট নাগাদ থানার চারতলার রেস্টরুমে তাকে ডেকে পাঠান এসআই। পুজোর উপহার দেন সালোয়ার কামিজ। অভিযোগ, এরপরই তার সঙ্গে অশালীন আচরণ করেন তিনি। মহিলার দাবি, ওই সময় মত্ত অবস্থায় ছিলেন পার্ক স্ট্রিট থানার এসআই।
এখানেই শেষ নয়, মহিলা সিভিক ভলেন্টিয়ারের আরও বিস্ফোরক অভিযোগ, যে পার্ক স্ট্রিট থানাতে তিনি কর্মরত সেই থানায় তার অভিযোগ নিতে চায়নি, এমনকি ডিউটি অফিসার বিষয়টি মিটমাট করে নিতে বলেন বলেও অভিযোগ। Police commissioner, joint CP crime, স্বরাষ্ট্র দফতর, ডিসি সাউথ ও ওসি পার্ক স্ট্রিটকেও চিঠি লেখেন অভিযোগকারিনী। অভিযোগকারিনী সিভিক ভলেন্টিয়ারের দাবি, গত মাসের 24 তারিখেও কম্পিউটার রুমে একই ঘটনার সম্মুখীন হতে হয় তাকে। সেক্ষেত্রেও অভিযুক্ত ছিলেন ওই এসআই। পুলিশ সূত্রে খবর, এই ঘটনায় ভারতীয় ন্যায় সংহিতার 74 ধারায় শ্লীলতাহানির মামলা দায়ের করে শুরু হয়েছে তদন্ত। ক্লোজ করা হয়েছে অভিযুক্ত আধিকারিককে। আবির দত্ত, ABP Ananda, Kolkata.